বারের মতো পুডিং তৈরি করব। বাট লতিকা আপু বলেছে এটাকে ফুডিং না, এটা হচ্ছে ফিডিং। তো এই জন্য আমি আজকে ব্লগে ফিডিং বলবো, ঠিক আছে? চলো।
তো প্রথমে আমি একটা স্টিলের চামচে কিছু পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে ক্যারামেল বানাবো। দেখো আমি এখন চুলার ভিতরে দিয়েছি, এটা এখন আস্তে আস্তে গলে হয়ে যাবে আর কি। এটাকে আমি একটা টুথপিকের সাহায্যে নাড়াচাড়া করব। এটা আমি ভিডিও নিতে পারবো না, because আমি যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি ক্যামেরাম্যান, আমি ইউটিউবার এবং আমি ভিডিও তৈরি করি। ফাইনালি আমার ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই ছোটো বাটিটাকে ঢেলে দিব। যেহেতু আমি প্রথমবার তৈরি করতেছি এই জন্য ছোট একটা বাটিতে করবো আর কি। চলো কেমন হয় দেখি। তো আমি বাটিটাতে ঢেলে নিয়েছি, এখন ভালোভাবে সেট করে নিব। আমি এখন ছোট একটা বাটিতে ডিম একটা ভেঙে নিব। তো আমি ডিমটাকে ভেঙে নিব। ভাঙতেছে না। প্রতিবার আমার ডিম ভাঙার সময় ঘুমটা এরকম হবে। আমার ডিম ভাঙা হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এরকম ঘুটিয়ে নিব। ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এখন এখানে আমি লেবু দিব, কারণ আমার তো ভ্যানিলা এসেন্স নেই এবং প্রথমবার তৈরি করতেছি। ডিমের একটা আলাদা স্মেল আছে, স্মেলটা লাগবে, এই জন্য ভালো করে আমি লেবুটা চিবিয়ে নিব। এবং লেবুর চামড়াটা কি মোটা ভাই, এতে ডিমের গন্ধটা আর লাগবে না মুখে। এখন আমি লেবুর রসটা দেওয়ার পর আরেকবার ভালো করে ফেটে নিব। এখন এখানে আমি দিব হচ্ছে দুধ। আচ্ছা, দুধ দেওয়ার আগে আমি একটা কথাই ভুলে গিয়েছি, ডিমের ভিতরে চিনি দিতে হবে। তো আমি এখানে 3 চা চামচ পরিমাণ চিনি দিব।
তখন ভালো করে আবার ভালো করে এক মিক্স করে নেব, যেন চিনিটা না থাকে, পুরো চিনি দানা যেন একদম ডিমের সাথে মিক্স হয়ে যায়। আসলে এই ফিডিংটা তৈরি করতে যে চিনি দিতে হয় আমি এটাই ভুলে গিয়েছি, এই জন্য আমার লাস্ট পর্যায়ে মনে আসছে, ভালো হয়েছে মনে আসছে। এরপরে যদি আমার ভাই খায় বলবে কি ইচ্ছি এমন কেন, আমার ভাই এরকম করবে, এই জন্য বাবা মনে আসছে এটাই ভালো। তো এখন এখানে আমি দুধ দিব, ভালো করে এখন দুধটাকে মিক্স করে নিই। প্রথমবার ফিডিং তৈরি করতেছি, জানি না কেমন হয় এই ফিডিংটা। যদি ভালো হয় তো তখন আমি আরও বড় করে তৈরি করে তোমাদেরকে দিব ভিডিওটা। এবং প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো এবং কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবং দেখো কালারটা ক্যামেরাতে এতটাও ভালো আসতেছে না, এইগুলো কী রে ভাই, ডিমের মনে হয়। আমার ভিডিও করার মতো তেমন কিছু নাই, এই জন্য আমি একবার বয়মের ভিতর দিতেছি, একবার এরকম দিতেছি। তো আমি এখন একটা ছাঁকনিতে দুধগুলোকে ভালো করে ছেঁকে নেব। এই যে নেওয়া হয়ে গিয়েছে, দেখো আমার ফিডিং এখনও তৈরি হয়নি, তাও বলতেছি ফিডিং। কেমন লাগতেছে বলবা। এখন আমি একটা কড়াই নিয়েছি, এখন এতে আমি কিছুটা পানি দিব, বেশি দিব না, অল্প একটু দিব। এখানে আমি পুডিংটা বসিয়ে দিয়েছি। আমি ভিডিও নিতে পারি না কেননা যেহেতু দুই হাত দিয়ে নিয়েছিলাম তো এই জন্য। তো দেখো, তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নেব এবং এটা কিন্তু মিডিয়াম আঁচে আছে। আচ্ছা, বলতে ভুলে গিয়েছিলাম, বড় ঢাকনা দেওয়ার আগে আমি একটা ছোট ঢাকনা দিয়েছি এখানে। এরপর আমি একটা বড় ঢাকনা দিয়ে, এটা কিন্তু মিডিয়াম আগুনে আছে বা আছে। তো আমি 20 মিনিট পর এটা কি দেখব। আমি ভেবেছিলাম এটা তৈরি করতে 20 মিনিট লাগে, বাট আমার 20 মিনিট প্রয়োজনই হয়নি, আমার 10 মিনিটের ভিতর হয়ে গিয়েছে, কেননা আমি ফার্স্ট টাইম ফিউডিং তৈরি করতেছি। তো দেখো আমার ফিউডিংটা কত সুন্দর। তো আমি একটা টুথপিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখ তোমরা তো দেখতেছোই না ভাই, আমার ক্যামেরা কি হয় মাঝে মাঝে, এই যে দেখছো।
এই কিচ্ছু হয় না, এখন আমি উঠাবো।
গাইস দেখো আমার ফিউডিং, বাট আমি ফিউডিংয়ে তো লবণই দিই নাই, আমার এখন মনে পড়ছে। আসলে আমি এটা যখন মানে বাড়ির প্লেটে নিব তখন তোমাদেরকে ভিডিও করতে পারবো না, তো দেখি হয় কি না আমার।
আমি এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ফ্রিজে রাখবো, এরপরে আবার এসে নিয়ে যাব। বেশিক্ষণ রাখবো না, 10 মিনিট রাখবো। তো দেখা হচ্ছে 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গিয়েছে, তো এখন আমি পুডিংটাকে তুলে নিব।
10 মিনিটে পুডিংটা বেশ ভালোই ঠান্ডা হয়েছে। আল্লাহ গাইস, এটা কি হয়েছে? এটা তো কিছুটা আমার মনে হইতেছে, ডিমে ভাজির মতো। এই যে এখানে আরো লেগেও আছে। আচ্ছা থাক, যেমনই হয়েছে, প্রথমে যেহেতু তৈরি করেছি। এখন আমি খেয়ে টেস্ট করব। ভাই উঠ। মজা হয়েছে গাইস, দেখতে যেমনই হোক খেতে কিন্তু অনেক মজা।